অনেক বছর আগের কথা, ধরুন খ্রিস্টপূর্ব কুড়ি সাল। ভাবা যায়? তখন পৃথিবীতে মানুষই ছিল কম, তার মধ্যে বুদ্ধিমান মানুষ তো আরও কম। তারা ছোট ছোট গোত্রে ভাগ হয়ে থাকত। তেমনই এক বিখ্যাত গোত্র ছিল কাঙালি গোত্র। আর সেই গোত্রের প্রধান ছিলেন এক বেদি মানুষ, তাকে সবাই ডাকত হানি আপা বলে। এখন এই হানি আপা ছিলেন একটু কেমন কেমন, মানে ক্ষমতালোভী। গোত্রের মানুষের কষ্টের টাকা তাদের উন্নতির জন্য খরচ না করে উনি নিজের কাজে লাগাতেন। ভাবা যায়? অনেক দিন এভাবে চলার পর সবার একটু একটু করে হুঁশ ফিরতে শুরু করল। কিন্তু ততদিনে হানি আপা তার বিশ্বস্ত লোকদের সব গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে দিয়েছে। দিন যত যাচ্ছিল, গোত্রের অসন্তোষও বাড়ছিল। খ্রিস্টপূর্ব চব্বিশ সালের দিকে সেই অসন্তোষ প্রতিবাদে রূপ নিল। তখন হানি আপা মানুষকে ভুল বোঝানোর জন্য নানা কাণ্ড করত। একবার এক গানের আসরে গিয়ে সে সবাইকে শুনিয়ে শুনিয়ে বলল, এই গান কে দিয়েছে, কে দিয়েছে? হানি আপা দিয়েছে, যেন গানটা ও নিজেই লিখেছে। এর কিছুদিন পর গোত্রে খাবারের সংকট দেখা দিল। তখন হানি আপা ঘোষণা করল, মাংসের পরিবর্তে কাঁঠাল খাও। ভাবুন একবার, মাংসের বদলে কাঁঠাল! মানুষ তো এবার রেগেই আগুন। আন্দোলন শুরু হলো আরও জোরে। অবশেষে একদিন খবর এলো হানি আপা পালিয়ে গেছে। তখন সবার মনে পড়ল হানি আপার সেই বিখ্যাত কথা, হানি আপা পালিয়ে গেছে, হানি আপা নাই, হানি চলে গেছে, হানি আপা কখনো পালায় না। <laughs>